আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি আজকে সকাল সকালে ভিডিওটা শুরু করেছি। নাস্তা করে ছেলের বাবা অফিসে গিয়েছে, ছেলে স্কুলে গিয়েছে, তো আমি এখন আমার কাজগুলো করে নিচ্ছি। সকালবেলা আসলে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে চাই, কিন্তু হয়ে ওঠে না, কারণ অনেক তাড়াহুড়ার মধ্যে থাকি। তো সবাই যখন বের হয়ে চলে যায় তখন আমি তো আস্তে আস্তে যে কাজগুলো করি ওগুলো আর কি আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ তখন আর এত তাড়াহুড়া থাকে না, আমি নিশ্চিন্তে ভিডিও করতে পারি। দেখতেই পেলেন আমি বিছানাটা গুছিয়ে নিলাম। আমার বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, তো আমার বিছানা তাড়াতাড়ি চেঞ্জ করতে হয়, কারণ বাচ্চারা থাকলে বিছানা উপরে দেখা যায়, সবসময় থাকে, খেলাধুলা করে, তাড়াতাড়ি নোংরা হয়। এই জন্য আমি সবসময় ক্লিন রাখার চেষ্টা করি। তো বিছানা গুছিয়ে আমি এই পাশের টেবিলটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ অনেক দিন হচ্ছে এটাতে হাত দেওয়া হয় না, কারণ আমি বাসায় ছিলাম না, আমার পরীক্ষা হয়েছে হচ্ছিলো, তো আমি একটু বাইরে, ঢাকার বাইরে ছিলাম। তো এসে কাজে নেমে পড়েছি, একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। প্রায় দুই মাসের মতো আমি বাড়িতে ছিলাম, মাঝে মাঝে এসেছি কারণ ছেলের স্কুল ছিল, কিন্তু কাজ আর তেমনভাবে করা হয়নি, যেটুকু দরকার ওইটুকুই শুধু করেছি। এইটা আমি কালকে বানিয়েছি। সেলাইয়ের টুকটাক কাজ আমি পারি মোটামুটি, তো তেমন একটা ভালো হয়নি, অনেক তাড়াহুড়ো করে বানিয়েছি। আর আমার মেশিনটাতে একটা প্রবলেম দেখা দিয়েছে, শুধু ফিতা পড়ে যায়, তো এটা আর কি ঠিক করতে হবে।
এই যে ক্রোশেটের কাজগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি করেছি। এটা আমার একটা শখ বলতে পারেন। আমার বাসায় এমন অনেক জিনিস আছে যেগুলো আমি নিজের হাতে বানিয়েছি, কারণ আমার ভালো লাগে এগুলো বানাতে। আগে প্রচুর বানাইতাম যখন আর কি শিখেছি, এখন আর তেমন ইচ্ছা করে না, ওই মাঝে মাঝে দু একটা করা হয়। তো এই তো কথা বলতে বলতে আমি টেবিলটাও গুছিয়ে নিলাম আমার প্রয়োজনীয় জিনিস দিয়ে। তারপরে একটু স্প্রে করে দিলাম সুন্দর একটা স্মেলের জন্য। এখন আমাকে রান্না করতে হবে। আমি রান্নাটা এসে করব, কারণ আমার হচ্ছে স্কুলে যেতে হবে ছেলেকে আনতে, ছেলের স্কুল ছুটি হয়ে যাবে। তো বিছানা গুছিয়ে আমি স্কুলে চলে গিয়েছিলাম, তো ছেলেকে এনে এখন রান্নাটা করে নিচ্ছি। আজকে আমি রান্না করেছি মিষ্টি লাউ। আজকে আমাদের মিষ্টি লাউময় দিন হয়ে গেছে, কারণ কেন বলছি, আমার হাজব্যান্ড ডিম দিয়ে লাউ খেতে পছন্দ করে, তো আমার আবার ডিম দিয়ে লাউ খেতে ভালো লাগে না, এই জন্য আমি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি আর ওকে হচ্ছে ডিম দিয়ে রান্না করে দিয়েছি। আর অনেক দিন থেকে মানে মনে হচ্ছিল যে একটু যদি লাউ চিংড়ি করতাম তাহলে মনে ভালো লাগতো। তো আমার ভাই আবার লাউ পছন্দই করে না, তো ওর জন্য আবার পাবদা মাছ ভুনা করে দিয়েছিলাম। তো এইটাই হলো আজকে রান্না বান্না। আমার কাছে না সব কিছু গুছিয়ে রান্না করতে অনেক ভালো লাগে, কমফোর্ট লাগে, কারণ তাহলে আমার মনে হয় কাজটা তাড়াতাড়ি হয়। জানি না আমার মতো কার কার এমন হয়, কিন্তু আমি সবসময় চেষ্টা করি রান্না গুছিয়ে করার। অগোছালোভাবে যে করি না এমনটাও না, যখন বেশি তাড়াহুড়া থাকে তখন দেখা যায় একদিকে কাটাকুটো করছি আরেকদিকে রান্না করছি, তো দুইভাবেই করা হয়। কিন্তু আমার বেশি ভালো লাগে সব কিছু রেডি করে নিয়ে তারপরে রান্না করতে, এতে কাজটা সহজ হয়ে যায়। তো আমি এখানে কিছু কাঁচামরিচ কেটে নিচ্ছি আর টমেটো কেটে নিব। পাবদা মাছটা আমি টমেটো দিয়েই ভুনা করব, টমেটো আর পেঁয়াজ দিয়ে।
টমেটো আমাদের ফ্যামিলির সবাই আমরা অনেক পছন্দ করি, তো অনেক খাওয়া হয়। কাঁচা পাকা দুইভাবেই ভালো লাগে আমার কাছে। বিশেষ করে বেশি ভালো লাগে ঝাল ঝাল করে ভর্তা করলে। ভর্তাটা আমার অনেক পছন্দের, আমি মাঝে মাঝে করে খাই। এখন আমি কিছু পেঁয়াজ কেটে নেব। আর এই পেঁয়াজগুলোতে এত ঝাঁজ ছিল কি বলবো, আমার চোখ দিয়ে পানি পড়ছিল ঝরে, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই। এই তো আমার সব গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো আমি এখানে রান্না করে নিব। আমি সবসময় চিংড়ি মাছটা কেটে বেছে একটু হলুদ আর লবণ দিয়ে ভাপিয়ে নিয়ে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিই। এতে করে আমার কাছে মনে হয় যে যখন যতটুকু দরকার রান্না করে নিলে হয়, আর মাছের টেস্টটাও ভালো থাকে। আমি এই যে একে একে মশলা দিয়ে দিচ্ছি। মশলা কষিয়ে নিয়ে তারপরে টমেটো মাছ এগুলা দিব আর কি। আমি অনেক সময় দেখা যায় মাছ ভেজেও রান্না করি, আবার খালিও রান্না করি। যদিও বা আমি পাবদা মাছ খাই না, আমার ভাইয়ের জন্য রান্না করছিলাম, তো ওই বলেছিল কাঁচায় রান্না করতে, ও যেভাবে বলেছে ওইভাবে আর কি রান্না করছি। এখন মাছগুলো দিয়ে নিচ্ছি। ও একা খাবে তাই তিনটা মাছই দিয়েছি, কারণ বেশি রান্না করলে নষ্ট হবে। খাবার নষ্ট করা আমার একদমই পছন্দ না। আমাদের যতটুকু লাগে আমি ঠিক ততটাই রান্না করি। এই তো আমার পাবদা মাছ রান্না শেষের দিকে। পাশের চুলাতে কিন্তু আমি লাউ রান্নাটা বসিয়ে দিয়েছি। ডিম দিয়ে যে লাউ রান্না করব সেটা আর কি। তো এই তো আমি তারপরে ডিমও ভেজে নিচ্ছি ওই তরকারিটার জন্য।
এখন দিয়ে দিচ্ছি ওইটার সাথে একটু জাল দিয়ে নিলে রান্নাটাও এটা হয়ে যাবে। তো এখন শুধু থাকবে লাউ চিংড়ি, ওইটা আর আপনাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করিনি, অল্প একটু শেয়ার করা হয়েছে কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো এই তো আমি শেষে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি ঢেলে নিব। আজকে আমার ভিডিওতে অনেক নয়েজ পাবেন, কিছু মনে করবেন না। আজকে আমি দিনের বেলাতে ভয়েস দিয়েছি, এত সাউন্ড ছিল আশপাশে, প্লেন যাচ্ছিল, গাড়ি যাচ্ছিল, সব কিছুর আওয়াজ একদম উঠে গেছে, তো প্লিজ ইগনোর করবেন। তো এখানে আমি লাউ চিংড়িটা করে নিব, তো এটা শেয়ার করব না পুরাটা। ভিডিওর শেষের দিকে এসে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।